আপনার ফোন গরম হবে না, আপনার ফোনে ডাটা অথবা এমবি বেশি যাবে না, যদি আপনি আপনার ফোনে একটা কাজ করতে পারেন। জাস্ট একটা কাজ করুন। কিভাবে করবেন চলুন আমি আপনাদের দেখাচ্ছি এবং শেখাচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, নিশ্চয়ই কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।
আপনার মোবাইলে দুইটা বড় সুবিধা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে সেটিং এ। এখানে সার্চ বার পাবেন, এই সার্চ বারে যাবেন, আবারও দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে লিখবেন ডাটা ইউজেস, ডাটা ইউজেস লিখে সার্চ করবেন। এখানে অনেকগুলো অপশন চলে এসেছে। আপনি যে কাজটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডাটা ইউজেস বাই অ্যাপস, আবারও দেখতে পাবেন ডাটা ইউজেস বাই অ্যাপস। আপনার মোবাইলে যত অ্যাপস আছে সবগুলো অ্যাপস আপনি এখানে দেখতে পাবেন। আপনি যে কোনো একটা অ্যাপস এর উপর ট্যাপ করবেন। আমি ফটো অ্যাপসটার উপর ট্যাপ করলাম। তারপর এখানে দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড ডাটা, এই ব্যাকগ্রাউন্ড ডাটা অপশনটাকে অফ করে দিবেন। এই অপশনটাকে অফ করে দিলে হবে কি, আপনার ব্যাকগ্রাউন্ডে কোনো ধরনের কাজ করবে না, আপনার এমবি খরচ, ডাটা খরচ কম হবে, আপনার ডাটা খরচ বেঁচে যাবে। এভাবে আপনি সবগুলো অ্যাপসকে ব্যাকগ্রাউন্ড ডাটা বন্ধ করে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।